সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়ারা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি বিভিন্ন কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা নিয়ে। তবে আজকে আমাদের মূল থিম বা মূল টপিকই হচ্ছে আপনি শীতের মৌসুমে কার্প জাতীয় মাছের পোনা চাষ করবেন এবং কার্প জাতীয় মাছের পোনা অনেক আপনার ভ্যারাইটির আছে, যেমন রুই, মৃগেল, সিলভার ব্রিকেট, কালিবস, মিনার কার্প, ঘাস কার্প, তাছাড়াও সরপুঁটি। তবে আপনি কোনটা চাষ করবেন এবং কোন মাছটা আপনি স্পেসিফিকভাবে আইডেন্টিফাই করে আপনার পুকুরে ইনভেস্ট করে দীর্ঘমেয়াদী চাষ করবেন, তো সেই বিষয়টা আজকে আপনাদের সামনে খোলাসা করার চেষ্টা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমরা এবং আপনারা বা আমি আপনারা সবাই একটা বিষয় জানি, এই শীতের সময় যেমন মানুষের একটি আপনার দুরবস্থা, আপনার রোগবালাই অনেক সমস্যা থেকে থাকে, তবুও প্রাণীদের বেলায় একই রকম। কারণ রোগবালাই, ব্যাকটেরিয়া, ছত্রাক এবং আপনার ক্ষতরোগ সহ বিভিন্ন প্রকার রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায় এই মাছ চাষ করার ক্ষেত্রে, বিশেষ করে শীতের মৌসুমে। দর্শক, আপনারা একটি বিষয় জেনে খুশি হবেন যে, বা আপনারা অলরেডি জানেন যারা মাছ চাষ করে থাকেন, শীতের সময় কার্প জাতীয় মাছ তুলনামূলক ক্যাটফিশ জাতীয় মাছের চাইতে প্রায় সত্তর থেকে আশি ভাগ দ্রুত বাড়ে। দর্শক ভাইরা, আরেকটি বিষয় জেনে খুশি হবেন যে শীতের সময় এই কার্পু মাছের পোনা অন্যান্য কার্প জাতীয় মাছের চাইতেও এদের গ্রোথ তুলনামূলক অনেকটা বেশি। দর্শক, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার তিন থেকে চার ইঞ্চি সাইজের পোনা বা আপনার আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা। তবে আমি আপনার আপনি এটা নিশ্চিত করতে পারি, যদি আপনারা মাছের পোনাগুলি অর্ডার করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে যেগুলি দেওয়া হবে সেগুলি বলে দিচ্ছি। এগুলি হচ্ছে দেড় থেকে দুই ইঞ্চি, যেগুলি মূলত আমরা অক্সিজেন প্যাকেটের মধ্যে ডেলিভারি দিয়ে থাকবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। তবুও অনেকবার একটা প্রশ্ন করে থাকবে, ভাই আসলে কি এগুলি অক্সিজেন প্যাকেটে দেওয়া সম্ভব? হ্যাঁ, এগুলি অক্সিজেন প্যাকেটে দেওয়া সম্ভব। যদি আপনার পুকুরে মাছ ছাড়ার পূর্বে যদি মাছ মারা যায় তবে ওই দায়ভারটা আমরা বহন করব, কারণ আপনাদেরকে আমরা মাছ ডেলিভারি দিয়েই কিছু টাকা আমরা আর্ন করি। যদি আপনারা মাছ চাষ করে লাভবান হতে হতে পারেন তাহলে আমি আপনাদেরকে অবশ্যই পরবর্তীতে পাবো এবং আপনাদের কাছে পুনরায় মাছের পোনা বিক্রি করতে পারবো। তো এটা এনশিওর করার ক্ষেত্রে মূলত এই আপনার লাইফ টাইম সাপোর্টটা দিয়ে থাকবো আমরা। দর্শক ভাইরা, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। এইখান থেকে মূলত আমরা অক্সিজেন প্যাকেটে বা ড্রামে আমরা যেভাবেই পরিবহন করে থাকি না কেন আপনারা এবং সুস্থ সবল মাছের পোনা পাবেন এবং আপনি চাষ করতে পারেন। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সব সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলিকে আপনারা ভাসমান রেডি ফিড জাতীয় খাবার খাওয়াতে পারেন। তো তবুও অনেকবার একটি কাজ কাজ করতে পারেন আপনারা সরিষা খোল, আপনার কুড়া, ভুসি বা তাছাড়াও প্রায় সপ্তাহে সপ্তাহখানেক হারে আপনি পুকুরে গোবর প্রয়োগ করতে পারেন, তবে সেটা অপশনাল। তবে আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার কুড়া, ভুসি, সরিষা খৈল এগুলি খাইয়ে আপনার কার্পু মাছ বা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে হবে। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।